Triple Bond Pathsala তোমাদের সকলকে স্বাগতম। ইতোমধ্যে আজকের থেকে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেটা বাস্তবায়ন প্রক্রিয়া তিনি রয়েছে, এই মাসের মধ্যেই হয়তো অধ্যাদেশ হয়ে যাবে। গতকালকে মিটিং হয়েছিল এবং তোমরা জানো যে হচ্ছে গিয়ে সাবজেক্ট চয়েসের যে কার্যক্রমটা সেটা আজকের 2টা থেকে শুরু হয়েছে। অনেকেই সার্ভারে ঢুকতে পারো নাই, অনেকেই চয়েস দিতে পারো নাই এবং আমি বলবো কি আজকের চয়েস না দিয়ে এবং আগামীকালকে না দিয়ে তুমি একদিন ওয়েট করো, ওয়েট করে বুঝে শুনে তারপর চয়েসটা দিবা। এবং আমার এই ভিডিওটা অনেক বড় হতে যাবে এবং ভিডিওটা বড় হবে কারণ হচ্ছে কি এই ভিডিওতে আমি তোমাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিব। কারণ সাবজেক্ট চয়েসে যদি তুমি একবার ভুল করো সেটা তোমার হচ্ছে গিয়ে সারা জীবন সেটা নিয়ে তোমার পোহাতে হবে। তো এই জন্য আগে বুঝবে, শুনবে, জানবে, তারপর হচ্ছে গিয়ে সকল কার্যক্রমগুলো করবে, প্রয়োজনে বারবার দেখবে। অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের পেজের ফেসবুক পেজে যেটা রয়েছে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তুমি মেসেজ করতে পারবা, যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে সমাধান পাবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমত আগে জানবো, দেখো এখানে ভর্তি কার্যক্রম পরিচালনার সময়সূচিটা কিরকম হবে। ভর্তি পরীক্ষায় পাশকৃত সকল শিক্ষার্থী কর্তৃক বিষয় ও কলেজ পছন্দ প্রদানের অনলাইন কার্যক্রম আজকের 2টা থেকে এবং 20 তারিখ পর্যন্ত রাত 8টা পর্যন্ত চলবে। এর বাহিরে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবা না, এর মধ্যেই তোমাকে পোর্টফোলিও করতে হবে। এবং আমি বলবো তোমরা 16 তারিখ অথবা 17 তারিখ থেকে শুরু করো জিনিসটা, কেমন? আচ্ছা, কর্তৃপক্ষ কর্তৃক প্রথম পর্যায়ে কলেজ ও বিষয় বরাদ্দ প্রদান। তোমার যখন সাবজেক্ট চয়েস দেওয়া হয়ে যাবে, সময়সীমা শেষ হবে 20 তারিখের পরে, 22 তারিখে তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছিলা তার মধ্য থেকে যে কোনো একটা সাবজেক্ট তোমাকে দেওয়া হবে যে কোনো কলেজে। Okay fine. এরপর তোমার কি করতে হবে তুমি একটু খেয়াল করে দেখো। তিন নাম্বার কন্ডিশনে রয়েছে এখানে প্রথম পর্যায়ে শিক্ষার্থী কর্তৃক ভর্তি নিশ্চয়ন অনলাইনে সোনালী সেবার মাধ্যমে ভর্তি ফি টাকা দেওয়া লাগবে, সেটা হচ্ছে 6500 টাকা। এবং সেটা কবে দেওয়া লাগবে? 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে তোমার এই টাকাটা জমা করতে হবে সোনালী সেবার মাধ্যমে, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে, অথবা সোনালী যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে দিতে পারবা, সেটা আমরা পরবর্তীতে দেখাই দিব। কেমন? আগে বুঝবে, শুনবে, দেন হচ্ছে গিয়ে সকল কার্যক্রমগুলো করবে। হ্যাঁ, এরপর আবেদন প্রসেসটা কিরকম হবে সেটা আমরা দেখাই দিব, আমাদের সাথে থাকবে, কেমন? কর্তৃপক্ষ কর্তৃক প্রথম পর্যায়ে মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে কলেজ বিষয় বরাদ্দ প্রদান, এগুলো পরবর্তী কাজ আমরা পরবর্তীতে দেখব, ঠিক আছে? কিন্তু প্রথম পর্যায়ে আগে আমাদের সাবজেক্ট পেতে হবে, সেই সাবজেক্ট চয়েস দিতে হবে, আমরা সেটা আগে দেখব, কেমন? এবং এই বাকি কথাবার্তা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে হবে। এবং আমরা প্রথমত দেখে আসি যে সাবজেক্ট চয়েসটা আসলে কিভাবে দিতে হবে। আমি বলবো তোমরা যখন সাবজেক্ট চয়েসটা দিবা তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে তুমি আগে আগে সুন্দর মতো করে একটা সাবজেক্ট লিস্ট বানাবা যে তুমি কোন সাবজেক্টগুলোতে পড়তে চাচ্ছ, কোন সাবজেক্টগুলো তোমার জন্য ভালো হবে এবং কোন সাবজেক্টগুলো প্রিফারেবল রয়েছে, সেগুলো সুন্দর করে তুমি 20 থেকে 30টা সাবজেক্ট লিস্ট একটা সিরিয়াল অনুযায়ী 1 2 3 করে সাজাবে এবং কলেজ এবং হচ্ছে সাবজেক্টগুলোর পাশাপাশি লিখে নিবা, যাতে করে তোমার সাবজেক্ট চয়েসের সময় কোনো হ্যারাসমেন্ট না হয়, তুমি যাতে খুব মানে স্বাচ্ছন্দ্যে হচ্ছে গিয়ে সাবজেক্টগুলো চয়েস দিতে পারো। ওকে, আশা করি আমি বোঝাতে পেরেছি। চলো আমরা সাবজেক্ট চয়েস কিভাবে দিতে হবে সেটা একটু দেখে আসবো। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তির জন্য অনলাইন আবেদন পোর্টালের ব্যবহারের নির্দেশিকা এবং অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে সবাই মনোযোগ দাও, সবাই মনোযোগ দিয়ে দেখবে। একটু ভিডিওটা বড় হবে, বাট তারপর হচ্ছে গিয়ে সব বিষয়গুলো বিশ্লেষণ করে তোমাদেরকে বলা হবে যে কিভাবে দিবে। অনেক ভিডিওতে দেখবা যে অনেক ফাস্ট বলা হচ্ছে, তুমি বুঝতে পারতেছো না, আমি এমনটা করব না, আমি তোমাকে আস্তে আস্তে বোঝানোর ট্রাই করব। ওকে, চলো, যাতে তুমি ঘরে বসে নিজেরটা নিজে করতে পারো। অনেকে কম্পিউটারের দোকানে যাবে, দেখা যাবে কি অনেক কম্পিউটার দোকানে গেলে তাড়াহুড়ায় অনেক সময় ভুল হয়ে যায়। এই জন্য তোমার যদি বাসায় মোবাইল থেকে থাকে অথবা তোমার হচ্ছে কম্পিউটার থেকে থাকে, তুমি নিজেই নিজেরটা করতে পারবা আমার এই ভিডিও দেখার পরে। তারপরে যদি তোমার কোনো সমস্যা হয় আমাদেরকে ইনবক্স করবা, আমাদের ফেসবুক পেজে Triple Bond Pathsala এই পেজে ইনবক্স করবা, ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। তো চলো, প্রথমত আমরা যেটা দেখবো এখানে একটু বিষয়গুলো আমরা একটু বিস্তারিত পড়বো। দেখো এখানে খেয়াল করে দেখো যে এইখানে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় যারা পাশ করেছো তাদের এই সাবজেক্ট চয়েসের নম্বরপত্র এখানে দেওয়া হয়েছে বা এখানে যুক্ত করতে হবে। তো তোমার এই জন্য কি কি লাগবে? তোমার মাধ্যমিক, সমমান ও উচ্চ মাধ্যমিক এর মূল নম্বরপত্র জমা রাখা হবে। তাহলে চূড়ান্তভাবে যারা ভর্তি হবে তাদের কি কি জমা রাখা হবে? মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে তোমাদের মার্কশিটটা রয়েছে সেটা এখানে জমা রাখা হবে। আচ্ছা, এরপর পরবর্তী কাজটা কি? পরবর্তীতে লগ ইন এবং সাইন আপ। অনলাইনে আবেদন পোর্টাল ব্যবহার করার জন্য তোমাকে কি করতে হবে? আগে লগ ইন করতে হবে। তুমি প্রথমত যখন একটা গুগল ক্রোম ব্রাউজারে তুমি যখন ওপেন করবা তখন এইটা লিখে, হ্যাঁ, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, তুমি সেই লিঙ্কে ক্লিক করে চলে যাবা। এখানে ক্লিক করবা, এখানে যদি তুমি ক্লিক করো তুমি দেখতে পাবে, একটু ওয়েট।
তুমি যদি এই বাটনে ক্লিক করো তাহলে তুমি দেখতে পারবা এখানে তোমার রোল নাম্বারটা লাগবে এবং এখানে তোমার অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল নাম্বারটা লাগবে, এখানে তোমার পিন নাম্বারটা লাগবে। এখন কথা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডটা নিয়ে তুমি বসবা, ওইখানে তোমার রোল নাম্বার রয়েছে, এখানে তোমার তুমি যেটা দিয়ে পরীক্ষা দিয়েছো ওইখানে তোমার সিরিয়াল নাম্বারটা রয়েছে, এবং এই পিন নাম্বারটা তুমি কিভাবে পাবে, এটা পাওয়ার জন্য তোমার যে কাজটা করতে হবে, তুমি এইখানে দেখতে পাচ্ছ সাইন আপ বা রিট্রাইভ পিন, এই বাটনটাই তুমি ক্লিক করবা। এইখানে তুমি যখন ক্লিক করবা তখন তুমি দেখতে পারবা এরকম একটা ইন্টারফেস তোমার সামনে আসবে। তো তখন তোমার কি করতে হবে, তোমার আবার রোল নাম্বারটা দিতে হবে, তোমার এখানে সিরিয়াল নাম্বারটা দিতে হবে, এবং এইখানে তুমি একটা ভ্যালিড তোমার যে ইমেলটা রয়েছে যেটা তুমি মাস্ট মানে ব্যবহার করো এবং সচরাচর ব্যবহার করো, সেরকম একটা ইমেল দিবা, যাতে করে পরবর্তীতে এটা দিয়ে তুমি কাজ করতে পারো। বা তোমার যদি না থাকে, তোমার যদি বাবা মা ভাই বোন যারই থাকুক না কেন তারটাই তুমি হচ্ছে দিতে পারো এখানে, কিন্তু ওইটা অবশ্যই তোমার কাছে থাকা লাগবে ওই মুহূর্তে যখন তুমি আবেদন করবা। ঠিক এখানে ইমেলটা দিয়ে দিবা, দেওয়ার পরে তুমি হচ্ছে সাইন আপ বা রিট্রাইভ পিনে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার ওই ইমেইলে তুমি যে ইমেলটা দিয়েছো এখানে, এই ইমেইলে একটা পিন নাম্বার আসবে, বুঝতে পেরেছো? ওই ইমেলে পিন নাম্বারটা তুমি হচ্ছে গিয়ে কোথাও লিখে রাখবা বা সংরক্ষণ করে রাখবা, কারণ এই পিনটা তোমার সব সময় কাজে লাগবে এবং তুমি যতদিন পড়াশোনা করবা এখানে এই পিনটা তোমার লাগবে। এই জন্য তুমি এটাকে নথিবদ্ধ করে রাখবা খুব ভালো করে। আচ্ছা, চলো এরপরে কি করতে হবে দেখাই। আচ্ছা, তোমাকে তোমাকে আমি স্লাইডের মাধ্যমে দেখাই দিচ্ছি যে আসলে ওইটা পাওয়ার জন্য তোমার কি করতে হবে, যে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তারপরে তুমি কি করবা, ওই যে তোমার ইমেল দিবা, অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল দিবা, অ্যাপ্লিক্যান্ট রোল নাম্বার দিবা। দেওয়ার পরে তুমি দেখতে পারবা কি তোমার হচ্ছে গিয়ে ওই ইমেইলে কি আসছে, পিন আসছে, তুমি সেটা দেখতে পারবা। পিনটা পাওয়ার পরে তুমি কি করবা, পিনটাকে কপি করে নিবা। এই যে পিনটা চলে আসবে তোমার ইমেইলে, ইমেইলে যখন চলে আসবে তখন তুমি সেই পিনটাকে কপি করবা। পিনটাকে কপি করে এনে তুমি আবার কি করবা, এই যে নিচে দেখতে পাবা লগ ইন বাটন। হ্যাঁ, তুমি যখন আবার এই ইন্টারফেসে আসবা আগের জায়গায়, এই যে সাইন আপ রিসেট এর নিচে আবার লগ ইন দেখতে পাবা, এই লগ ইনে ক্লিক করবা। লগ ইনে যখন তুমি ক্লিক করবা তখন তুমি দেখতে পাবা যে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে এবং এখানে তোমার রোল নাম্বারটা লাগবে, এখানে তোমার সিরিয়াল নাম্বারটা দিবা, এখানে তোমার পিন নাম্বার তুমি যেটা ইমেইলে পেয়েছো সেই পিন নাম্বারটা দিবে। দেওয়ার পরে তুমি লগ ইন বাটনে ক্লিক করবা, এই বাটনটায় প্রেস করবা। যে যখন প্রেস করবা তখন তুমি তোমার সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবা, যেখানে তোমার স্টুডেন্ট ইনফরমেশন থাকবে, নাম দেওয়া থাকবে, তোমার রোল দেখতে পাবা, তোমার সিরিয়াল নাম্বার দেখতে পারবা, তোমার মেরিট পজিশনটা কত তুমি সেটা দেখতে পারবা। এরপর তুমি নিচের দিকে দেখতে পারবা যে বাই কলেজ লেখা আছে, বাই সাবজেক্ট লেখা আছে, যে তুমি কলেজকে প্রিফারেবল করে সাবজেক্টকে চয়েস দিবা, অথবা তুমি যদি এইটার উপরে ক্লিক করো তাহলে তোমার সাবজেক্ট আগে আসবে, কলেজ পরে আসবে। বিষয়টা হচ্ছে এরকম যে দুইটা একই জিনিস। ঘটনা হচ্ছে গিয়ে তুমি যদি কলেজকে পছন্দ রাখো যে না আমি ঢাকা কলেজের কেমিস্ট্রি পড়বো, ঢাকা কলেজের তোমার হচ্ছে ম্যাথমেটিক্সে পড়বো, ফিজিক্সে পড়বো, তাহলে তুমি প্রথমত কি করবা, ঢাকা কলেজের ম্যাথমেটিক্স দিবা, তারপর ঢাকা কলেজের ফিজিক্স দিবা, এইভাবে সাজাবা। আবার যদি এমন হয় যে না আমি ম্যাথমেটিক্স নিয়েই পড়বো, তাহলে তুমি কি করবা, বাই সাবজেক্টে ক্লিক করবা। তাহলে তুমি কি করবা, প্রথমত mathematics Dhaka college, mathematics Titumir college, mathematics Bangla college, এইভাবে সিলেক্ট করবা, যে আগে সাবজেক্টকে তারপর কলেজকে। বিষয়টা হচ্ছে এরকম। আর যদি তুমি হয় এরকম যে না আমি কলেজকে আগে রাখবো, কলেজকে প্রায়োরিটি আগে দিব, তারপর সাবজেক্ট অনুযায়ী সাজাবো, তাহলে একই কথা, মানে কোনোটা সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে তুমি যদি পছন্দক্রম হয়ে থাকে যে না আমি ম্যাথ নিয়েই পড়বো, যে কোনো কলেজে হোক সেটা, সেজন্য আগে বাই সাবজেক্টে ক্লিক করবা তাহলে, ঠিক আছে। আর যদি না হয় না আমি যে কোনো কলেজে হলেই হবে, হ্যাঁ কিন্তু আমার ম্যাথমেটিক্স সাবজেক্ট লাগবে, বুঝতে পারছো, তাহলে তুমি বাই কলেজ অনুযায়ী সাজাবা, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি এটা দেখাই দিচ্ছি। তো তুমি প্রথমত কি করবা স্যার, একটু খেয়াল করে দেখো যে এইখানটায় আমরা প্রথমত বাই সাবজেক্ট বাই কলেজ যেটা আছে এটা ক্লিক করব। ক্লিক করে ধরো আমি বাই কলেজ অনুযায়ী ক্লিক করব। যখন আমি এই বাই কলেজের উপরে ক্লিক করব, ক্লিক করার পর আমি এরকম কলেজগুলো দেখতে পারবো যে আমার সামনে এরকম কলেজগুলো চলে আসছে। ধরো আমি বেগম বদরুন্নেসা গভর্নমেন্ট গার্লস কলেজে চয়েস দিব, তাহলে এইখানে ক্লিক করবা। তাহলে এটা ক্লিক করলে দেখবা যে বেগম বদরুন্নেসা গভর্নমেন্ট গার্লস কলেজে যখন তুমি ক্লিক করবা তখন পাশাপাশি তার পাশে একটা সাবজেক্টের অপশন আসবে, ঠিক আছে। যে বেগম বদরুন্নেসা গভর্নমেন্ট গার্লস কলেজের জন্য তোমার কি কি সাবজেক্টগুলো তোমার জন্য এলিজিবল রয়েছে সেগুলো তুমি দেখতে পারবা, বুঝতে পারছো? তো প্রথমত তুমি দেখো এই যে যখন এটাই তুমি ক্লিক করলা তখন পাশাপাশি তুমি কি দেখতে পারলা, সাবজেক্ট অপশনটা আসছে। তুমি যখন এই সাবজেক্টে ক্লিক করবা তখন তুমি দেখতে পারবা যে এই যে বেগম বদরুন্নেসায় কি কি সাবজেক্ট রয়েছে তোমার জন্য বরাদ্দ, সেগুলো তুমি দেখতে পারবা। তো তোমার তো পছন্দ সাজানো আছে, তুমি সেই অনুযায়ী হচ্ছে কি এখান থেকে সিলেক্ট করবা, ঠিক আছে। আশা করি বুঝাতে পারছি। আচ্ছা এরপরে যদি এরকমটা হয়, ধরো তুমি পলিটিক্যাল সায়েন্সে পড়তে চাচ্ছ বেগম বদরুন্নেসা, তাহলে তুমি পলিটিক্যাল সায়েন্সে তুমি ক্লিক করবা। আচ্ছা এরপর যদি তুমি পড়তে চাচ্ছ হচ্ছে গিয়ে ইংলিশে, তারপর আবার হচ্ছে গিয়ে বেগম বদরুন্নেসারই ইংলিশে ক্লিক করবা। আশা করি বুঝতে পারছো যে না এরপর তুমি পড়তে চাচ্ছ বেগম বদরুন্নেসার ইসলামিক হিস্টোরিতে, তাহলে তুমি ইসলামিক হিস্টোরিতে ক্লিক করবা। এই যে বিষয়টা হচ্ছে এরকম যে আমি যে কোনো একটা কলেজের যে কোনো সাবজেক্টে পড়তে চাচ্ছি, তাহলে এই সাবজেক্টগুলোকে ক্রমান্বয়ে সাজাই দিবা। আর যদি এমন হয় যে না আমি কলেজকে প্রায়োরিটি দেবো, হ্যাঁ কলেজকে প্রায়োরিটি দিয়ে পড়বো, তাহলে তুমি কি করবা, প্রথমত তুমি এই যে দেখো অ্যাড হয়ে গেছে, দেখতে পারছো? যখন তুমি এই যে পলিটিক্যাল সায়েন্সে ক্লিক করবা, পলিটিক্যাল সায়েন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। এরপরে যদি এমনটা হয় যে না আমি সাবজেক্টকে প্রায়োরিটি দিব, তাহলে তুমি সাবজেক্টের উপরে ক্লিক করবা, এই যে অপশন দেখতে পাচ্ছ, তাহলে বাই কলেজকে মানে ক্যান্সেল করে তুমি বাই সাবজেক্ট অনুযায়ী দিতে পারো, কোনো সমস্যা নেই, আগেরটা ঠিক থাকবে, সমস্যা নেই। বাই সাবজেক্ট, তাহলে সাবজেক্টটা আজকে আগে আসবে, কলেজটা পরে যাবে। বিষয়টা হচ্ছে এরকম যে তুমি যদি এখানে সাবজেক্টে ক্লিক করো, তুমি দেখতে পারবে যে তোমার জন্য কি কি সাবজেক্ট এলিজেবল রয়েছে। তাহলে এইখানে তুমি দেখতে পাচ্ছ ক্লিক করার পরে এই এই সাবজেক্টগুলো এলিজেবল রয়েছে। তাহলে এইখানে তুমি চাচ্ছ কি ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচারে পড়তে, এখন ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচারে ক্লিক করবা। এখন তুমি ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার কোন কলেজে পড়তে চাচ্ছ সেটা তুমি পার্শ্ববর্তী এই যে কলেজ অপশন আছে, তুমি কলেজে ক্লিক করবা। তাহলে শহীদ সোহরাওয়ার্দী কলেজে তুমি পড়তে চাচ্ছ, তো তুমি এটা ক্লিক করবা। আশা করি ক্লিয়ার, বিষয়টা বুঝতে পারছো। তো এরপরে তুমি অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে দেখতে পারবা ওই যে তুমি প্রথমত বেগম বদরুন্নেসাকে ক্লিক করছিলা পলিটিক্যাল সায়েন্স, এরপরে Shaheed Suhrawardy college Islamic history and culture. তো বিষয়গুলো হচ্ছে এরকম। আশা করি ক্লিয়ার যে তুমি যেভাবেই হোক না কেন তুমি আগে একটা লিস্ট বানাবা, ওই লিস্ট অনুযায়ী তুমি চয়েসগুলো দিতে থাকবা। হ্যাঁ, তারপর তুমি চাইলে এখানে কি করতে পারো দেখো, এখানে দেখতে পাচ্ছি সবুজ কালি, এখানে দেখতে পাচ্ছি নীল। হ্যাঁ, তুমি আপস এন্ড ডাউন করতে পারবা যে না তুমি চাচ্ছ কি ইসলামিক হিস্টোরি এই যে 2 নাম্বার অপশনটাকে তুমি চাচ্ছ 1 নাম্বারে নিতে, মানে উপরে নিতে, তাহলে এই বাটনে এখানে ক্লিক করবা। আর যদি তুমি চাও যে না আমি হচ্ছে কি বেগম বদরুন্নেসাকে নিচে রাখবো, তাহলে এই যে এই বাটনটায় ক্লিক করবা, এই যে নীলটায় ক্লিক করবা, নিচে চলে আসবে। আর যদি তুমি চাও যে না আমি বেগম বদরুন্নেসা এখানে দেওয়াটা ঠিক হয়নি, তাহলে আমি এখানে ডিলিট করে দিব, এই যে ডিলিট বাটনে প্রেস করবা, তাহলে ডিলিট হয়ে যাবে। বুঝতে পারছো? আশা করি ক্লিয়ার। আচ্ছা, এরপর আমরা কি করব? এরপর এখানে দেখতে পাচ্ছ যে তোমার চয়েসগুলো তুমি দেখতে পাচ্ছ যে আমি যে কথাটা বললাম সেগুলোই দেখাই দিছে যে উপর নিচে কিভাবে করা যাবে। হ্যাঁ, একটা নিচ থেকে কিভাবে উপরে নিবে, উপর থেকে কিভাবে নিচে আনবো সেটাই দেখানো হয়েছে এখানে, আর কিছুই না। এরকম ভাবে তুমি সাবজেক্ট চয়েসগুলো দিবা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখতে হবে, তোমাকে কমপক্ষে 20টা সাবজেক্ট চয়েস দিতে হবে, 20টা সাবজেক্ট চয়েস দিতে হবে মাস্ট। এর কম দিলে সাবমিট হবে না, এই জন্য আগেই কমপক্ষে হলো 20টাকে চয়েস করে রাখবা। এবার আমি বলবো যে তোমার যতগুলো এলিজেবল রয়েছে সবগুলোকেই চয়েস দেওয়া উচিত, ঠিক আছে? এবং মনে রাখবা যে তুমি যে সাবজেক্টগুলোকে পড়তে চাচ্ছ, হ্যাঁ, যেগুলো টপ ডিমান্ডেবল সাবজেক্ট, কেরিয়ারের জন্য ভালো, সেগুলোকে উপরের দিকে রাখবা। আশা করি ক্লিয়ার। তো এরপরে এই যে আমরা 20টা সাবজেক্ট সিলেক্ট করলাম, এরকম ভাবে করে তুমি এই যে সাবমিট your choice যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করলে দেখতে পারবা কি এরকম একটা চয়েস সাবমিটেড সাকসেসফুলি লেখা আসবে। এরপর এখানে ডাউনলোড অপশন আসবে, তুমি অবশ্যই এটাকে ডাউনলোড করে রাখবা। ডাউনলোড করে তোমার কাছে সংরক্ষণ করে রাখবা যাতে এটা হারায় না যায়। আচ্ছা ঠিক আছে, তো ডাউনলোড করার পরে দেখবা কি এরকম একটা ইন্টারফেস আসবে, পিডিএফ আসবে, যেখানে তোমার নেম অফ স্টুডেন্ট থাকবে, রোল থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে। হ্যাঁ, এরপর পাশাপাশি আমরা এখানে একটা অপশন দেখতে পাবো, তুমি একটু খেয়াল করে দেখো, আমি একটু দেখাই দিই তোমাদেরকে।
উপরের দিকে একটু যাচ্ছি, এই যে দেখো চুজ কোটা, তোমার যদি এই কোটা থাকে তাহলে তুমি কোটায় ক্লিক করবা, আর না থাকলে তোমার কোটায় ক্লিক করার কোনো দরকার নাই। তোমার যদি কোটা অপশন থাকে তাহলে তুমি কোটায় ক্লিক করবা, না থাকলে তোমার দরকার নাই। ওকে, বুঝতে পারছো? তাহলে কোটাটা কিরকম আমি একটু পরে দেখাই দিচ্ছি। ওকে, তো তোমার কোটা যদি না থাকে তাহলে তুমি এটাকে ডাউনলোড করে নিলা। ওকে ফাইন। এখন হচ্ছে তোমার যদি মনে হয় যে না আমার ভুল হয়েছে, আমার সাবজেক্ট চয়েসটা এরকমটা দেওয়া ঠিক হয় নাই, আমার আবার একটু চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, তাহলে সেই সুযোগ কি আছে? হ্যাঁ আছে। তুমি আবার কি করবা, তোমার যে সিরিয়াল নাম্বার রয়েছে, লগ ইন অপশনটা রয়েছে, লগ ইন অপশনে আবার যাবা। হ্যাঁ, এটা ডাউনলোড করার পরে তোমার মনে হলো যে না আমার আবার পুনরায় কিছু একটু এডিট করা দরকার, বা সাবজেক্টটা উপরে নিচে করা দরকার, নতুন কিছু অ্যাড করা দরকার। তো তখন তুমি কি করবা, তুমি আবার হচ্ছে লগ ইন অপশনে যাবা। লগ ইন অপশনে গিয়ে হচ্ছে তোমার পিন নাম্বার দিয়ে আবার লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি দেখতে পারবা যে এই যে হালনাগাদ একটা অপশন থাকবে। হ্যাঁ, এই যে তুমি কয়টা হালনাগাদ করতে পারবা সেটা একটু বলে দিই তোমাকে। এই যে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বার হালনাগাদ করতে পারবে। মানে হচ্ছে গিয়ে ধরো তোমার মনে হলো যে না বেগম বদরুন্নেসা আমি যে সাবজেক্ট চয়েসটা দিছি ওটাকে একটু নিচে নেওয়া দরকার, তাহলে তুমি ওইখানে গিয়ে তুমি একবার আপডেট করতে পারবা, কোনো সমস্যা নাই। এরকম ভাবে তুমি 10 বার লগ ইন করে 10 বার হালনাগাদ করতে পারবা। বুঝতে পারছো? এরকম হচ্ছে গিয়ে কথা যে কারেন্ট নাম্বার অফ আপডেট, এই যে দেখো তুমি কয়বার আপডেট করতে পারবা, 10 বার আপডেট করতে পারবা। হ্যাঁ, এই সময় আপনি পূর্ব উল্লেখিত পদ্ধতি অনুসরণ করে যে কোনো অপশন অ্যাড, ডিলিট, প্রায়োরিটি পরিবর্তন ইত্যাদি করে নতুন তালিকা সাবমিট করতে পারবেন। আপনার your choices গিয়ে কতগুলো আপডেট বাকি আছে তাও জানতে পারবেন। এছাড়া যে কোনো সময় ডাউনলোড চয়েস পিডিএফ বাটনে ক্লিক করে সর্বশেষ দাখিলকৃত পছন্দের তালিকাটি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ তুমি 10 বার আপডেট করতে পারবা, এর বেশি আপডেট করতে পারবা না। এবং এখানে দেখানো হবে তুমি যদি একবার আপডেট করে ফেলো তাহলে এখানে লেখা হবে যে কারেন্ট আপডেট একবার, হ্যাঁ, নাম্বার অফ আপডেট রিমাইনিং 9 বার, মানে 9 বার এখনো তোমার চান্স আছে আপডেট করার, এরপর তুমি আর আপডেট করতে পারবা না। এবং যতবারই আপডেট করবা ততবারই তুমি ওই ফর্মটাকে ডাউনলোড করতে পারবা। এই ডাউনলোড করে তোমার কাছে সংরক্ষণ করে রাখবা। আশা করি ক্লিয়ার। এবং যাদের কোটা রয়েছে তারা কি করবা, তারা ওই যে কোটা অপশন যেটা রয়েছে সেই কোটা অপশনে ক্লিক করবা। কোটা অপশনে ক্লিক করার পরে তোমার যদি কোটা থেকে থাকে, অবশ্যই মনে রাখবা যে এটা কিন্তু ফাজলামো না, যদি কোটা থেকে থাকে তাহলে অবশ্যই এটা ক্লিক করবা। কোটা অপশনে আসার পরে এরকম একটা অপশন আসবে এবং তোমার যে কোটার ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমার কাছে রাখবা বা তোমার কম্পিউটার অথবা মোবাইলে তোমার রেখে দিবা স্ক্যান করে। এবং সেইখানে যে ধরো তোমার কোটা, যে কোটা এখানে চারটা ক্যাটাগরি রয়েছে, ফ্রিডম ফাইটার, ট্রাইবাল, তারপর হরিজন, তারপর হচ্ছে ডিসেবিলিটি। তো এই কোটার মধ্যে যদি তুমি থেকে থাকো তাহলে তুমি হচ্ছে কি এখানে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর ধরো ফ্রিডম ফাইটার যদি থাকে, তারপর তুমি আপলোড সাপোর্টিং ফাইল এবং তার যে তথ্যগুলো রয়েছে, ডকুমেন্ট রয়েছে, তোমার কাছে প্রমাণপত্র রয়েছে, সেটাকে তুমি এখানে সাবমিট করবা পিডিএফ ফর্মটা।
এই যে কম্পিউটারে তুমি রেখে দিছো যেখানে, সেখান থেকে তুমি সিলেক্ট করবা বা এটার উপরে ক্লিক করবা, এই যে এইখানে ক্লিক করবা, এটার উপরে ক্লিক করলে তারপর তোমাকে কম্পিউটারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যেখানে ফাইলটা রয়েছে খুঁজে বের করে সেখান থেকে ক্লিক করবা, তারপর অ্যাড করে দিবা। এই যে ডকুমেন্টটাকে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এরপরে কি করতে হবে, এই যে current quota document uploaded successfully add হয়ে গেছে। তো এরপরে তোমার কি করতে হবে, এই যে তোমার এরপরে এই যে ফ্রিডম ফাইটারের কোটাটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এরপর তোমার যে কাজটা করতে হবে, যখন অ্যাড হয়ে যাবে তখন তোমার আর কোনো কাজ নাই, এই ডাউনলোড চয়েস পিডিএফ ফর্মটাকে তোমার ডাউনলোড করে নিতে হবে। যদি তোমার কোটা থাকে তাহলে এই কোটাটা দেখতে পারবা যে তোমার পিডিএফ ফর্মেও অ্যাড হয়ে গেছে। আর যাদের জন্য নাই, যাদের কোটাটা নাই, তারা দেখতে পারবা ওই যে উপরে যে প্রসেসটা ছিল যতটুকু ছিল তাদের জন্য ওই প্রসেসটাই। এবং তোমাদের যদি মনে হয় যে না আমার আবার সাবজেক্ট নতুন করে চয়েস দিতে হবে বা চেঞ্জ করতে হবে, তখন তুমি আবার লগ ইন বাটনে ক্লিক করে যেটা যেটা প্রয়োজন এডিটিং করা এডিট করতে পারবে এবং 10 বারের বেশি করতে পারবা না। এই ছিল হচ্ছে গিয়ে সম্পূর্ণ আবেদন প্রসেস। এবং পাশাপাশি যারা কোটায় আবেদন করবা তারা ভুল ক্রমেও মনে রাখবা যে পোষ্য কোটা এবং খেলোয়াড় কোটা এটা অনলাইনে যুক্ত নাই। যদি মানে তোমার কলেজে যদি কোনো সাবজেক্ট আসে তখন তোমার দেখতে হবে যে আসলে কোনো কলেজে এই কোটাগুলো আছে কিনা, কলেজ কর্তৃক কোনো নির্দেশনা আছে কিনা। আর যদি না থাকে তাহলে হচ্ছে গিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং 4টা কোটাই অ্যাভেলেবেল বর্তমানে। বুঝতে পারছো? আশা করি তোমাদের বোঝাতে পারছি। এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাবা, অথবা তোমার যদি ডিরেক্ট কথা বলতে ইচ্ছে করে তাহলে আমাদের Triple Bond Pathsala-র যে ফেসবুক পেজ রয়েছে অফিসিয়াল, সেইখানে আমাদেরকে ইনবক্স করবা এবং তোমার সমস্যা সম্পর্কে আমাদেরকে জানাবা। আশা করি প্রত্যেকটার উত্তর পেয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পাশাপাশি মনে রাখো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমাদের জন্য সাবজেক্ট চয়েস লিস্টটা কিভাবে বানাতে হবে আর্টস, কমার্স এবং হচ্ছে সায়েন্সের জন্য, সেটা আমরা হচ্ছে কি ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই দিয়ে দিব। এবং পাশাপাশি এই ভুলগুলো করবা না যেগুলো আমি দেখাই দিলাম যে না এইভাবে এইভাবে করতে হবে, এর পাশাপাশি অন্য পাকনামি করে ভুল করতে যাও না। মনে রাখো যে এই সাবজেক্ট নিয়ে তোমার পড়তে হবে, এই কলেজেই তোমার পড়তে হবে। যদি এখানে একবার ভুল হয়ে যায় তখন আফসোস ছাড়া আর কিছু থাকবে না। তো আশা করি ক্লিয়ার বোঝাতে পারছি। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, স্টে কানেক্টেড।